সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে গোপন তথ্য জানার একটা মন্ত্রবিধি। অর্থাৎ কারোর যদি কোনো গোপন তথ্য জানতে চান, সে তার মনের মধ্যে কী রাখছে, অথবা আপনি ধরেন আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী গোপনে কারোর সাথে সম্পর্ক করতেছে কি না, বা তার যে কোনো গোপন কিছু জানতে চান, তাহলে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, ইসমে আজম দুহাই মহাদেব শিব এনে দে দুহাই পয়গম্বর, অমুকের জায়গায় যার মনের খবর জানবেন বা যার থেকে গোপন তথ্য জানবেন তার নাম উচ্চারণ করবেন। অমুকের মনশির যথা অমুকের, আবার তার নাম বলবেন মনে, জানা আমার কানে দোহা মা কালী কি। এই হচ্ছে মন্ত্র। আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন, উলঙ্গ হয়ে মন্ত্র মুখস্থ করবেন। তারপর সে যখন ঘুমাবে তখন তার মাথার মধ্যে অনামিকা আঙ্গুল রেখে তারপরে এই মন্ত্রটা তার নাম সহকারে একবার পড়বেন। তার মাথার মধ্যে একটা ফু, সাতবার পড়ে সাতটা ফু দিয়ে দিলে সে ঘুমের মধ্যে সব কিছু বলে দিবে আপনাকে। জোরে জোরে বলতে থাকবে। ঘুমের মধ্যে মানুষে যখন কথা বলে ঠিক ওইভাবে কথা বলা শুরু করবে এবং আপনাকে সব জানিয়ে দিবে। তখন তার মনের মধ্যে কী আছে সব আপনি জেনে যাবেন। তো এইভাবেই আপনি যে কারো মনের যে কোনো গোপন তথ্য আপনি জানতে চাইবেন, তো আপনি আগে নিয়ত করে নেবেন যে কোন জিনিসটা আপনি তার থেকে জানতে চান, তো সেটা আপনাদেরকে বলে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।